আসসালামু আলাইকুম। Janben to sikben চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। google translate সেটা কি, কেন আপনারা মোবাইলে ইনস্টল করবেন, এটার কাজ কি, আমি সেই বিষয়ে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো সর্বপ্রথমে একটা কথা বলবো। আসলে দেখেন, google translate হচ্ছে এমন একটা অ্যাপস যার মাধ্যমে আপনি সারা ওয়ার্ল্ডের যত ল্যাঙ্গুয়েজ আছে আপনি translate করতে পারবেন, ট্রান্সলেশন করতে পারবেন। যেমন একটা ইংলিশ ওয়ার্ড আপনি হয়তো বুঝতেছেন না, সেটা আপনি লিখে কিভাবে বাংলায় অনুবাদ করবেন, এই অ্যাপসটাই আপনাকে সেটাই করিয়ে দিবে। তাহলে বুঝতে পেরেছেন এই অ্যাপসটা কতটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আমি মনে করি এই সফটওয়্যারটা আমাদের প্রত্যেকের থাকা দরকার। আপনারা সবাই ইনস্টল করবেন, দেখবেন যে কোনো কাজের মধ্যে এই অ্যাপসটা খুব গুরুত্বপূর্ণ হিসাবে কাজ করবে, গুরুত্বপূর্ণ অ্যাপস হিসাবে। চলুন সর্বপ্রথমে আমরা এটা কিভাবে ইনস্টল করব সেটা একটু শিখে নিই। প্রথমে প্লে স্টোরে যাবেন, যাওয়ার পর এখানে উপরে লিখবেন google translate, চলে আসবে অ্যাপসটা। আমি আগে ওপেন করে রাখছি সেই জন্য এরকম দেখাচ্ছে, আপনারা এটা ইনস্টল করবেন। দেন এটা এখানে চলে যখন আসবে আপনারা এটা ওপেন করবেন। ওপেন করার পর আপনি চাচ্ছেন যে একটা ইংলিশ ওয়ার্ড আপনি বাংলায় দেখতে চান অনুবাদ। যেমন আমি এখানে লিখব গুড, এটা দেখেন ভালো করে লক্ষ্য করে, আমি লিখলাম গুড, কিন্তু এখানে বাংলাটা চলে এসেছে অনুবাদটা। এখানে আপনি যা কিছু টাইপ করেন না কেন, যেরকম টাইপ করবেন সেরকম কিন্তু চলে আসবে। যেমন স্কুল, ঠিক আছে, আমি যেরকম টাইপ করছি সেরকম কিন্তু চলে এসেছে। দেখেন বিদ্যালয়, শিক্ষালয়, পাঠশালা সব অনুবাদ চলে এসেছে। এভাবে আপনি যা কিছু লিখবেন সব কিন্তু অনুবাদ সহকারে চলে আসবে। এটা আপনার স্পেলিংটা ঠিক আছে কিনা, শুদ্ধ হয়েছে কিনা আপনি কিন্তু স্পিকারের মাধ্যমে এখানে দেখতে পারেন। যেমন দেখেন,
School.
হ্যাঁ, এভাবে কিন্তু আপনি দেখতে পারেন চেক করে। এটার কিন্তু অনেক কাজ আছে, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ শেখাবো। এখানে দেখেন একটা এরকম লেখা আছে মোবাইলের নিচে ডান কোনায় দেখেন, এটার মধ্যে আপনি রাইটিং করেও ইচ্ছা করলে লিখতে পারেন। যেমন আমি লিখব thanks, দেখেন আমি লিখলাম, এরপরে এখানে কিন্তু চলে এসেছে। দেখেন বাংলা কিন্তু নিচে দেখেন চলে এসেছে। আপনি লিখবেন কিন্তু হাত দিয়ে রাইটিং এ লিখবেন এখানে এই জায়গায় ট্যাপ টু ইন্টার টেক্সট, আপনি কিন্তু দেখতে পারবেন উপরে চলে এসেছে। এরপর এটার কাজ কি, এটা এখানে যে স্পিকার দেওয়া আছে এটার কাজ হচ্ছে আপনি মুখে বললে, মনে করেন আপনি ইউনিভার্সিটি, আপনি যদি মুখে বলেন কিন্তু এখানে চলে আসবে। গুড বললে এখানে বাংলায় চলে আসবে। আপনি এটা দিয়ে যা কিছু স্পিকারের সাহায্যে বলবেন সব কিছু কিন্তু এখানে উঠে যাবে, এটা কিন্তু চলে আসবে এখানে। এটার কাজ হচ্ছে মুখে বললে, মানে আপনি মুখে বলে করতে পারেন। এটার কাজ হচ্ছে আপনি রাইটিংয়ের মাধ্যমে। আর এটার কাজ কি, এটার কাজ হচ্ছে এই যে ক্যামেরার যে লোগো আছে এখানে, ক্যামেরার যে ছবি আছে, এই ক্যামেরার ছবির মধ্যে আপনি কোথাও গেছেন, একটা দেওয়ালের মধ্যে একটা ইংলিশ বা অনেকগুলো ইংলিশ আপনি দেখছেন, আপনি এটার অনুবাদ আপনি বুঝতেছেন না। এই ক্যামেরার সাহায্যে এটা যখন ওপেন করবেন, আপনি যে জায়গার মধ্যে লেখা আছে, যে পোস্টার বা দেওয়ালে কোনো একটা জায়গায় যদি ইংলিশ যদি লেখা থাকে, ওই রাইটিংগুলো কিন্তু আপনি এখান থেকে স্ক্যান করবেন। আপনি যখন এটা খুলবেন, ওপেন করবেন, এটা স্ক্যান হতে থাকবে। স্ক্যান হওয়ার পরে আপনাকে এটা বাংলায় অনুবাদ করে এখানে কিন্তু দেখিয়ে দিবে। তো সো বন্ধুরা, আপনারা বুঝতে পেরেছেন আশা করি এই সফটওয়্যারটা কতটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এটা আপনারা সবাই ইনস্টল করবেন, আশা করি আপনাদের খুব উপকারে আসবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন।
ইউটিউবে গিয়ে Janben to sikben, আমার চ্যানেলে Subscribe করলে আপনারা আমি যতগুলো ভিডিও আপলোড করি ইমেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। Janben to sikben ইউটিউবে সার্চ করলে আমি যতগুলো ভিডিও আপলোড করছি সব আপনারা দেখতে পারবেন। আমি আপলোড করার একমাত্র কারণ হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য। আমি একটা জিনিস ভালোবাসি, সেটা হচ্ছে আমি নিজে শিখতে চাই এবং যারা জানে না তাদেরকে শিখাইতেও চাই। তো যারা জানেন আপনারা দয়া করে কিছু বলবেন না প্লিজ। আপনারা আমার ভিডিওটা না দেখলে ভালো হবে, আপনাদের এমবি খরচ বেঁচে যাবে। আর যারা জানেন না তারা অবশ্যই দেখবেন, উপকৃত হবেন এবং বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা আপনারা Subscribe করবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে নিয়মিত হাজির হব। আপনারা আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটা Subscribe করে রাখবেন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।